হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা যে ম্যাথটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয়। অর্থাৎ এটা হচ্ছে তোমার চার পয়েন্ট এক এর কত নম্বর? তিন নম্বর। বোঝা গেছে? সূত্রের সাহায্যে গুণ কিভাবে করতে হয় সেটা নিয়ে কিন্তু আমরা অলরেডি আলোচনা করে আসছিলাম। এই পর্যায়ে আমরা এটা সামগ্রিক আলোচনা করার সাথে সাথে প্রত্যেকটার সলিউশন কি হবে সেটা আমরা দেখে নিতে চাই। তো সূত্রের সাহায্যে গুণফল করার ফর্মুলা আছে কয়টা বলছিলাম? দুইটা, তাই না? একটা হচ্ছে A plus B into A minus B, ঠিক আছে? তো এটা কি, এটার গুণফল নির্ণয় করলে কি হবে? A square minus B square. আর আরেকটা হচ্ছে X plus A into X plus B, এটার গুণ করলে কি হবে তোমরা সবাই জানো, সেটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস, বলো তো কি হবে? X square plus A plus B into X, right? A plus B into X plus A B, কি মনে আছে? এখন এটা কিন্তু প্লাসের সূত্র, বুঝছো? এই দেখো, এই যে সূত্র, এখান থেকে কিন্তু আবার চারটা সূত্র আসে, কিন্তু এটা কিন্তু প্লাসের সূত্র। এজন্য তোমার যদি এখানে মাইনাস থাকে তাহলে কি কি নিবা তুমি? বি এর মান অবশ্যই এটা মাইনাসে নিবা, কারণ কি তুমি প্লাসের সূত্র অ্যাপ্লাই করবা, ঠিক আছে? সব ক্ষেত্রে তুমি এই সূত্রটা অ্যাপ্লাই করার ট্রাই করবা এবং খেয়াল রাখবা এখানে তোমার প্লাস থাকলে তুমি প্লাস নিবা, মাইনাস থাকলে তুমি মাইনাসের মানটা নিবা এর পরিবর্তে, ঠিক আছে? বি এর পরিবর্তে কি নিবা? মাইনাস থাকলে মাইনাসের মান নিবা, প্লাস থাকলে প্লাসের মান নিবা, ঠিক আছে? অর্থাৎ চিহ্ন সহ তোমাকে নিতে হবে তুমি যদি এই একটা ফর্মুলা ব্যবহার করে যদি চারটা কাজ তুমি করতে চাও। আচ্ছা, এইবার দেখো সূত্র প্রয়োগ করে গুণফল কিভাবে নির্ণয় করতে হয়। এখানে কয়েকটা ম্যাথ কিন্তু দেওয়া আছে। একটা হচ্ছে X plus seven into X minus seven, এটা কিন্তু একদম ইজি। দেখো এটাকে এ ধরো, এটাকে বি ধরো, তাহলে কি A plus B into A minus B, এটাও কিন্তু same five X plus thirteen, তার মানে A plus B into A minus B, দেখো এ মাইনাস বি, বুঝছো? তারপর এটাও কিন্তু same A plus B into A minus B, দেখছো? এটাও কিন্তু সেম। আচ্ছা, আর এটা দেখো A plus B into A minus B, বোঝা গেল? এই সবগুলোই কিন্তু সেম। তো এই যে চারটা ম্যাথ, এই চারটা ম্যাথই তোমাকে করতে হবে, কিন্তু আমি একটা তোমাকে করিয়ে দেব, একটা করিয়ে দেব। চলো কোনটা করিয়ে দেওয়া যায়? হ্যাঁ চলো আমরা আমরা এটাই করিয়ে দিই, ঠিক আছে? খ নম্বরটা তো দেখো, খ নম্বরটাতে তোমার বলছে কি বলছে? Five X plus thirteen into five X minus thirteen. তো এটা কি A plus B into A minus B, তাহলে A plus B into A minus B সমান কি লিখতে পারো?
A square minus B square. এখানে এ কত ধরছো তুমি? ফাইভ এক্স। এ স্কোয়ার মানে কি five x whole square minus B square মানে কত? থার্টিন হোল স্কোয়ার, বুঝতে পারছো? এইবার হোল স্কোয়ার মানে কি, ভেতরে যারা আছে সবাই কি হবে, কি পাবে? স্কোয়ার পাবে। তো পাঁচ পাঁচা পঁচিশ, fifteen x square minus thirteen thirteen, অর্থাৎ থার্টিন স্কোয়ার কত হয়? একশো উনসত্তর। বোঝা গেল? তো এই যে নিয়মটা, এই নিয়মে তুমি বাকি ম্যাথগুলা করে ফেলবা। যদি বাকি ম্যাথগুলা করে থাকো তাহলে অবশ্যই আমাদেরকে পাঠিয়ে দিবা, দেখবা যে আসলে কেমন হয়। আচ্ছা, উত্তরকে আমি লিখে দেবো, দেখো তোমাদের মিলছে কিনা একটু উত্তরটা তোমরা লিখে নিতে পারো যদি, অথবা তুমি মিলিয়ে নিতে পারো তোমার সাথে। ক নম্বরে হচ্ছে তোমার হচ্ছে দেখো এক্স স্কোয়ার মানে কি এক্স স্কোয়ার মাইনাস সাত সাথে কত হয় উনপঞ্চাশ। খ নম্বরে তো তোমার হলো পঁচিশ, তোমার পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস একশো উনসত্তর। এবার গ নম্বরে তোমার কত হবে? গ নম্বরে স্কোয়ার কিন্তু দুইটা পাবে, অর্থাৎ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাই তো x square Y square minus minus কি হবে এখানে Y square Z square, Y square Z square, ঠিক আছে? আচ্ছা, তারপরে ঘ নম্বরে কি হবে তোমাদের? ঘ নম্বরে কিন্তু আরো ইজি। তো ঘ নম্বরে যেটা হচ্ছে A square X square, A square X square minus B square. তো এই যে তোমার হয়ে গেল সবগুলার উত্তর। তো আশা করি তোমরা এই চারটা নিয়ে একেবারে ক্লিয়ার আছো। তো চলো আমরা পরবর্তীগুলা দেখে নেওয়া যাক। পরবর্তীগুলা দেখতে হবে। ওকে, তো পরবর্তীতে তোমাদের আরেকটা ফর্মুলার কথা যেটা বলছিলাম, সেকেন্ড ফর্মুলা, সেটা নিয়ে আমরা দেখব। তো সেকেন্ড ফর্মুলাটা দেখার জন্য তোমাদের কি অবশ্যই ফর্মুলাটা মনে রাখতে হবে, তাই না? A plus B sorry X plus A into X plus B. দেখো এটাকে এক্স ধরলে X plus A into X plus B কি মিলছে না? X plus A into X plus B কি মিলছে না? এক্স, এটাকে এক্স ধরলে এইটাও এক্স, তো X plus A into X, এখানে আবার মাইনাস বি কিন্তু, ঠিক আছে? কিন্তু আমরা প্লাসের সূত্র যেহেতু ফর্মুলাটা অ্যাপ্লাই করব, এখানে আমরা মাইনাস সহ কিন্তু বিটাকে ধরবো, বোঝা গেছে? আচ্ছা, তাহলে আমি তোমাদেরকে এই ম্যাথটা করিয়ে দিব, ওকে? আর এইটাও করিয়ে দেবো। এটা খুবই ইজি, কিন্তু তোমাদের কাছে একটু হার্ড হতে পারে। আচ্ছা, তো যাই হোক, এই সবগুলোই কিন্তু একেবারে সিমিলার প্রসেস, বোঝা গেছে? আচ্ছা, আমি তোমাদেরকে চ, ছ, বর্গ, চ এই সবগুলাই করিয়ে দিব। আর এখানে দেখো ঝ, তোমাকে কি করতে হবে, A plus B into A minus B আকারে তুমি যদি প্রকাশ করতে চাও তাহলে সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, এখানে তুমি যদি মাইনাসটা কমন নিয়ে নাও তাহলে কিন্তু এখানেও এর ভেতরে যে মাইনাসটা থাকবে সেটা প্লাসটা থাকবে সেটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। বোঝা গেছে? আমি হিন্টস দিচ্ছি, যদি না বোঝো করিয়ে দেবো, কোনো সমস্যা না। এখানে দেখো এ এক্স প্লাস এ, ঠিক আছে, এই পুরোটা মিলে A into X plus B, এই পুরোটা মিলে বি, তার মানে আমরা মাইনাস সহ বিটার মান ধরছি, বুঝছো? আচ্ছা, আর এটাকে যদি আমরা সম্পূর্ণ একটা রাশি ধরি তাহলে কি হবে? A minus B A plus B, দেখছো কত ইজি না? আর এটা X plus A into X plus B. তো আমি হিন্টসগুলো দিয়ে দিলাম, এখন তোমরা ম্যাথটা খুব সহজেই কিন্তু করতে পারো। আচ্ছা, আমরা চলো চ নম্বরটাই আগে দেখি। চ নম্বরে যেটা আছে, আচ্ছা তার আগে আমি ফর্মুলাটা লিখে নিই। X plus A into X plus B, এটার ফর্মুলাটা তোমরা মনে রাখবা, X square plus X plus sorry A plus B into X plus A B, ঠিক আছে, A B A B, okay. তো চ নম্বরটার তুমি যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে রাশি দুইটার প্রথমটা সেম, কিন্তু প্রথমটা সেম কিন্তু দ্বিতীয়টা ডিফারেন্ট, তাই না? তো এটা হচ্ছে কি A X plus three into A X plus four, right? তো এখানে দেখো প্রথম দুইটা সেম, অর্থাৎ X plus A into X plus B. তো এখানে এক্স প্লাস এ মানে কত? এটা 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 কি হবে? এক্স স্কোয়ার, তাই তো? প্রথমে কি আমরা ফর্মুলা জানি, X square plus A plus B into X plus A B. তো এক্স স্কোয়ার মানে কি? এ এক্স হোল স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার মানে A X whole square plus A plus B, A plus B মানে কত? থ্রি প্লাস ফোর, তাই তো? Three plus four into X, তাহলে কত হয়? থ্রি প্লাস ফোর, অর্থাৎ A plus B into X মানে কত? এ এক্স, ওকে ওয়েল তারপরে plus A B, A B মানে কত? থ্রি ইন্টু ফোর, এক লাইন বেশি করতে হবে, এ স্কোয়ার এক্স স্কোয়ার, আর এটা হচ্ছে সাত সেভেন এ এক্স প্লাস তিন চারি বারো, ওকে, এই হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তো এই গেল আমাদের প্রথম ম্যাথটা। তো তুমি যদি এইটা বোঝো, ঠিক আছে, তুমি যদি এইটা বোঝো তাহলে কিন্তু তুমি এইটাও করতে পারবা। তখন সেক্ষেত্রে তুমি কি করবা, বি সমান কিন্তু কি ধরবা, মাইনাস থার্টিন, এটা ধরতে হবে। এই কারণে আমি এটাকে একটু করিয়ে দেব যাতে চিহ্নটা তুমি বুঝতে পারো। ছ নম্বরে দেখো, ছ নম্বরে হচ্ছে six X plus seventeen into six X minus thirteen. এখানে তোমাকে কি ধরতে হবে, বি সমান হচ্ছে, আচ্ছা এখানে তোমার দেখো আমি এমনিতে জাস্ট বুঝাচ্ছি, তোমার হচ্ছে যেটা বলছি, এখানে তোমার এক্স মানে কত, এখানে সিক্স এক্স, তাই তো? এ মানে কত, এ মানে হচ্ছে তোমার সেভেন্টিন, বি মানে কত, বি মানে হচ্ছে মাইনাস থার্টিন, যেহেতু আমরা প্লাসের ফর্মুলাটাতেই অ্যাপ্লাই করতে চাই, বোঝা গেছে? তো এই জন্য আমরা এইটা এখানে ধরবো। ওয়েল, তো ধরার সময় আমরা দেখি এক্স স্কোয়ার মানে কত? এক্স স্কোয়ার মানে হচ্ছে সিক্স এক্স, তাই তো, whole square plus A plus B, তাই তো, A plus B into X, A কত সেভেন্টিন প্লাস বি, অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাস, তো A plus B into X, X মানে কত six X plus A B মানে কত সেভেন্টিন ইন্টু মাইনাস থার্টিন, ঠিক আছে, মাইনাস দিচ্ছি তো এই কারণে ব্র্যাকেট দিচ্ছি, সেভেন্টিন মাইনাস থার্টিন। ওকে, তো দেখো শতক কত হয় ছত্রিশ, থার্টি সিক্স, থার্টি সিক্স তোমার হচ্ছে X square, right, thirty six X square. Okay, আর এখান থেকে কত হবে তোমার, আচ্ছা এক লাইনকে বেশি করব, এক লাইন বেশি করি যাতে তোমাদের সুবিধা হয়। এখানে হচ্ছে four into six X plus, আচ্ছা এখানে এখানে গুণটা করে দিই, গুণটা তো করাই যায়। দেখো এখানে মাইনাস তেরো এবং সতেরো আছে, তাহলে কত হয় তেরো সতেরোয় দুইশো একুশ, তো এটা মাইনাসে মানে প্লাস হবে, অবশ্যই প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস দুইশো একুশ, বোঝা গেছে? আর এটা আমরা একবারেই করে দিতে পারতাম, অকারণ ফাও ফাও একটা লাইন নষ্ট করলাম। এক্স স্কোয়ার প্লাস চার ছক চব্বিশ এক্স মাইনাস দুইশো একুশ, তো এটা এটা বোঝা গেল। আমরা কিন্তু অলওয়েজ প্লাসের ফর্মুলাতেই অ্যাপ্লাই করার ট্রাই করব, যাতে করে আমাদের এক্সট্রা কোনো মানে এক্সট্রা কোনো সূত্র মুখস্থ করা বা প্রেশার নেওয়া লাগবে না এক্সট্রা কোনো সূত্রের, বুঝে গেছে? ওকে, তো I hope বোঝা গেছে যে এটাকে আমরা কি ধরছি, এ ধরছি, এই পুরোটাকে আমরা বি ধরছি। তো তোমার যেহেতু প্লাসের সূত্র তুমি অ্যাপ্লাই করছো, দেখো আমি কিন্তু সবই দেখাই দেখাই দিছিলাম। Six X plus minus thirteen, দেখো তো এবার দেখো এ প্লাস বি, ঠিক আছে, এক্স প্লাস বি, তো এক্স প্লাস বি দেখছো, প্লাসে মাইনাসে মাইনাস, তো আমরা এটাকে কিন্তু এভাবেও লিখতে পারি। আচ্ছা যাই হোক, পরেরটাতে চলো। আশা করি আশা করি তোমরা বুঝতে পারছো। যদি না বুঝতে পারো সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও এবং পারলে ইনবক্স করো, আমি তোমাকে নিজ দায়িত্বে বুঝিয়ে দেবো। আচ্ছা বর্গজ নম্বরে দেখো, বর্গজ নম্বরে হচ্ছে A square plus B square into A square minus B square into A to the power four plus B to the power four. Okay, তো এখানে তোমার খুবই ইজি, সেটা কিসের সূত্রে যাচ্ছে বলো তো? প্রত্যেকবার A plus B into A minus B এর সূত্রে যাচ্ছে, A plus B into A minus B এর সূত্রে যাচ্ছে। তাহলে কি হবে এই সূত্রে গেলে A square minus B square, তাই তো, A square minus B square. দেখো A plus B into A minus B. তো এখানে এ কত? এ হচ্ছে এ স্কোয়ার, বি কত? বি হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে? তো এ স্কোয়ার আর B square, A square minus B square. আচ্ছা, তো এখানে একটা ব্র্যাকেট কেন দেব? কারণ এরা কিন্তু সব গুণ আকারে আছে, বুঝছো? তারপরে দেখো A to the power four plus B to the power four. এখন আবার তুমি এগুলোর স্কোয়ার করে দাও, তাহলে কত হবে? A to the power four minus B to the power four. তো A A minus B into A plus B. আচ্ছা, তো A plus B into A minus B এর ফর্মুলাটা কি আমরা সবাই জানি যে A square minus B square, তাই তো? আচ্ছা, এটা তোমার আগে হোক বা পিছিয়ে হোক গুণের ক্ষেত্রে কিন্তু অলওয়েজ রাইট, তাই তো? তোমার হচ্ছে চার ছক চব্বিশ, ছয় চারেও কিন্তু চব্বিশ, তুমি যেটাই করো না কেন। তাহলে এটা কিসের formula? A plus B into A minus B এর ফর্মুলা। তো A plus B into A minus B এর ফর্মুলা কি? A square minus B square. তো এখানে এ কত? এ হচ্ছে A to the power four, A square minus B কত? বি হচ্ছে B to the power four, অর্থাৎ B square, A square minus B square. তো A square minus B square, এবার আমরা পাওয়ারে পাওয়ারে কি হয়? এই যে পাওয়ারে পাওয়ারে কিন্তু পাওয়ারের পাওয়ার যখন থাকবে তখন কি হবে? সেটা গুণ হবে, বুঝতে পারছো? তো A to the power eight minus B to the power eight, বুঝা গেছে? তো পাওয়ারের পাওয়ার কি হবে? গুণ হবে। তো আশা করি তোমরা এটাও বুঝতে পারছো, A to the power eight minus B to the power eight, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটা কিসের ফর্মুলাতে যাবে তোমরা বুঝতে পারছো? আচ্ছা, তো এবার আমরা পরবর্তী ম্যাথে চলে যাব। ওকে, তো পরবর্তী ম্যাথটা হচ্ছে তোমার কত নম্বর? বর্গীয় নম্বর হলো ঝ নম্বরটা। দেখো ঝ নম্বর, ঝ নম্বরে অনেকের কনফিউশন থাকে, ঠিক আছে? ঝ নম্বরে অনেকের কনফিউশন রয়েছে। তো ঝ নম্বরে যে কনফিউশনটা থাকতে পারে সেটা আমরা দেখি। আচ্ছা, তার আগে ঝ নম্বরটাকে আমরা একটু তুলে নিতে চাই। চলো ঝ নম্বর, okay, A X minus B Y plus C Z into A X plus B Y minus C Z, এটা হচ্ছে ঝ নম্বরটা। তো এইখানে আমাদের তেমন কিছুই করতে হবে না, দুইটা রাশি আলাদা নিতে হবে। আমরা কি কিসের সূত্র এখানে পাতাইতে পারি? A plus B into A minus B. তো সেটা পাতানোর জন্য কি করতে কি করতে পারি দেখো, এখানে আমরা রাশি যখন আলাদা করে নেব, রাশি আলাদা করে নিলেই কিন্তু আমাদের কাজ হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা যদি এখানে ব্র্যাকেট দিই তাহলে কি এটা মিলবে? মিলবে না। এই জন্য আমরা ব্র্যাকেট দেবো কোথায়? দ্বিতীয় রাশিটাতে, তাহলে কিন্তু মিলে যাবে। চলো দেখি কিভাবে মিলবে। এ এক্স আমরা যদি এখানে মাইনাস কমন নিই তাহলে কি হবে? B Y minus C Z, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো A A X plus B Y, তো এটাও এটাও মনে করো তোমার একটা রাশি হলো মাইনাস আচ্ছা আচ্ছা সরি সরি আমি এ এক্সটাকে একটা রাশি ধরছি, ঠিক আছে? এ এক্সটাকে একটা রাশি ধরছি, দেখো এ এক্সটাকে একটা রাশি ধরছি আর B B Y minus C জেডকে একটা রাশি ধরছি, ঠিক আছে? B Y minus C Z এইটা হচ্ছে একটা রাশি। তো এইবার দেখো A plus B into A minus B, দেখা দেখছো তাহলে কিসের ফর্মুলাতে যাচ্ছে? A plus B into A minus B. তো A plus B into A minus B, এবার ফর্মুলাতে তুমি যদি ফেলো তাহলে কি হবে? A square minus B square, তাই তো? দেখো এটা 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 হচ্ছে এ, ঠিক আছে? এ এ এটা হচ্ছে তোমার বি, এটা হচ্ছে বি, কি দেখো তো সব সেম কিনা? সেম তো, তাই না? A plus B into A minus B. আশা করি এইবার আর কারোর কোনো সমস্যা নাই এখানে। আচ্ছা, সমস্যা যদি না হয় তাহলে আমরা এটাকে ফর্মুলা আকারে লিখতে পারি এ স্কোয়ার মানে কি A X whole square minus B square, B square মানে কি B Y minus C Z whole square. Okay, এবার আর কিছুই না, এবার আমাদের কি করতে হবে? এবারও কিন্তু ফর্মুলা আমাদের রয়েছে, তো ফর্মুলা যেহেতু রয়েছে সেহেতু আমাদের ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে। তো করো A square X square minus, আচ্ছা এখানে যেহেতু মাইনাস আমরা দিচ্ছি সেহেতু কি করতে হবে বলো তো? অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। আমি বারবার করে তোমাদের কিন্তু এটা সতর্ক করি মাইনাসের ব্যাপারে, ঠিক আছে? তো A minus B whole square মানে কি এ স্কোয়ার, অর্থাৎ B Y whole square, A square minus two A B, two into B Y into C Z, two A B into sorry plus B square, B square মানে সি জেড হোল স্কোয়ার, ঠিক আছে? এই যে আমরা ব্র্যাকেট দিলাম, ব্যাস। এবার কিন্তু অনেক দূর আমরা এগিয়ে গেলাম। A square X square minus, এবার সবগুলো স্কোয়ার করে দেবো, গুণ করে দেবো, তাহলে কত হবে? আচ্ছা আমরা ব্র্যাকেটের ভিতরে রাখবো অবশ্যই, কারণ ব্র্যাকেটের কাজ এখনো শেষ হয়নি। B square Y square minus two B C Y Z plus C square Z square, ঠিক আছে? এইবার আমরা যদি একটু তোমার ব্র্যাকেটটা উঠাই দিই তাহলে কি ভেতরের যা চিহ্ন আছে সব পরিবর্তন হয়ে যাবে। A square X square minus, ভেতরের চিহ্ন পরিবর্তন হলে কি হবে? Minus B B square Y square plus আচ্ছা plus two B C Y Z minus C square Z square. এখন তুমি সাজিয়ে লিখতে পারো, দেখা যাচ্ছে সাজিয়ে যদি লেখো তাহলে কোনটা আগে লিখবা? এইটা A square X square minus B square Y square, তারপরে কোনটা লিখবা? Minus C square Z square, ঠিক আছে? অর্থাৎ যার ঘাত বেশি ঘাত বড় এবং অ্যালফাবেটিক অর্ডারে সাজিয়ে নিবা, নেওয়ার পরে লাস্টে এটা থাকলো, কারণ অ্যালফাবেটিক অর্ডারে বা ঘাতের জন্য এটা শেষে যাচ্ছে, বুঝছো?
ওয়েল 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 তো মোটামুটি আমাদের কিন্তু সবগুলাই অলমোস্ট ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার। আচ্ছা, এবার দেখো ইঙ্গ নম্বরটা একটু বলে দিই। ইঙ্গ নম্বরটা কি, তুমি এটাকে এ ধরবা আর বি বি ধরবা কত? দেখো ইঙ্গ নম্বরে তোমার এ ধরবা হচ্ছে three A K, sorry sorry X X ধরবা, তাই তো? অর্থাৎ কম কমন যেটা সেটা হচ্ছে এক্স, ঠিক আছে? কমন যেটা সেটা হচ্ছে এক্স। দেখো তুমি এক্স ধরবা কোনটাকে, থ্রি এ কে, আর এ ধরবা কোনটাকে বলো তো? টেন ধরবা নাকি মাইনাস টেন ধরবা? অবশ্যই মাইনাস টেন ধরবা। কারণ কি? কারণ তুমি X plus A into X plus B এই ফর্মুলাতে তুমি প্রকাশ করতে যাচ্ছ, আর বি সমান কত? বি সমান হচ্ছে মাইনাস ফাইভ, ঠিক আছে? তুমি যদি এই সূত্রে প্রকাশ করতে চাও তাহলে তোমাকে অবশ্যই এইটা সমান এটা ধরতে হবে। আচ্ছা, কেন ধরতে হবে? ধরার নিয়মটা আমি কিন্তু আবার বলছি, এ প্লাস মাইনাস টেন, দেখো, আর এটা হচ্ছে three A plus minus five, দেখছো? তো এখানে এখানে এটা লক্ষ্য করো, এটা হচ্ছে এক্স প্লাস এ, দেখছো এর মান তাহলে কত দাঁড়াচ্ছে এখানে মাইনাস টেন, আর এটা হচ্ছে এক্স প্লাস বি, তাহলে এখানে বি এর মান কত দাঁড়াচ্ছে বলো তো? বি এর মান মাইনাস ফাইভ, বুঝছো? এভাবে তুলনা করে তোমরা এই একটা ফর্মুলাতেই এটা ট্রাই করবা যে করে ফেলার, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো নেক্সট, নেক্সটে কিন্তু আমাদের একটা ম্যাথ আছে, সেটা হচ্ছে এই যে এটাকে তুমি একটা রাশি ধরো, এটাকে তুমি যদি এ ধরো, এটাকে তুমি যদি বি ধরো, তাহলে কি হচ্ছে A plus B into A minus B, ঠিক আছে? A plus B into A minus B, যদি এখানে A plus B into A minus B এটা তুমি যদি করতে পারো তাহলে কিন্তু হয়ে গেল, বুঝছো? তাহলে কি হবে, এই স্কোয়ার, এই স্কোয়ার মানে কত? Five A plus two B whole square minus B square মানে কত? বি স্কোয়ার মানে three C, three C whole square, ঠিক আছে? এবার এটার বর্গ করে ফেলো, বর্গ করে ফেললেই হয়ে যাচ্ছে, এবং এটার বর্গ করে ফেললেই হয়ে যাচ্ছে, ঠিক আছে? Very easy. আচ্ছা, তো এটা, এটা তোমরা সবাই পারবা। এইটা দেখো, এটা হচ্ছে, এটাকে তুমি এক্স ধরো, তাহলে এক্স এর মান হচ্ছে A X plus B Y, X ধরো, এটাকে তুমি এ ধরো, এটাকে তুমি বি ধরো, তাহলে কি X plus A into X plus B এর ফর্মুলাতে যাচ্ছে, তাহলে কি হবে এক্স স্কোয়ার, মানে প্রথমটার স্কোয়ার করতে হবে, তারপর কি করতে হবে এ প্লাস বি মানে কি ফাইভ প্লাস থ্রি মানে এইট, এইট ইন্টু এক্স, তাই তো? মানে কি, মানে হচ্ছে এটার সাথে এটা গুণ হবে, এটার সাথে এটা গুণ হবে, প্লাস তোমার হচ্ছে বিশ, তোমার কত, আচ্ছা এ বি, এ বি মানে কত, তিন পাঁচা পনেরো, ঠিক আছে? তো এইটাই হবে তোমার অ্যান্সার। এই দেখো আমি, আমি এটার অ্যান্সার তাহলে লিখে দিই, দেখো A square X square plus B square Y square plus eight A X plus eight B Y plus two A B X Y plus fifteen, ঠিক আছে? এটা হচ্ছে এটার অ্যান্সার। অ্যান্সার কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আর এটার অ্যান্সার কত? এটার অ্যান্সার হচ্ছে তোমার পাঁচ পাঁচে পঁচিশ, আচ্ছা twenty five A square plus four, দুই দুগুণে চার, four B square minus nine C square plus twenty A B, বুঝে গেছে? এটা হচ্ছে এটার answer. Well, thank you so much everyone. আশা করি সবাই এই গুণটা সবাই প্রত্যেকে পারবে, এটা আমি আশা করছি। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। এখনও যদি কারোর কোথাও বুঝতে সমস্যা থাকে, কোনো সমস্যা থাকে, কোনো ধরনের সমস্যা থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে জানাবে, আমরা তৎক্ষণাৎ তোমার সমস্যাটাকে সমাধান করে দেওয়ার ট্রাই করব।